Bangladesh এর সর্ববৃহৎ আন্তর্জাতিক বিমানবন্দর শাহজালালে ঘটেছে ভয়াবহ অগ্নিকাণ্ড। এই আগুনে কতটা ক্ষতি হয়েছে এবং কি বলেছে কর্তৃপক্ষ, জানুন বিস্তারিত। দুই হাজার পঁচিশ সালের আঠারোই অক্টোবর শনিবার দুপুরে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। দুপুর দুইটার দিকে আগুনের সূত্রপাত হয়। মুহূর্তের মধ্যেই তা ছড়িয়ে পড়ে স্টোরেজ এলাকায় থাকা বিপুল পরিমাণ পণ্যে। আগুন নিয়ন্ত্রণে আনতে ফায়ার সার্ভিসের সাঁইত্রিশটি ইউনিট, সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনী যৌথভাবে কাজ করে। টানা ছয় ঘন্টা চেষ্টার পর আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসে, তবে ক্ষয়ক্ষতির পরিমাণ ব্যাপক। Bangladesh গার্মেন্টস মালিক সমিতি জানিয়েছেন, রপ্তানিযোগ্য পোশাক ও কাঁচামালের ক্ষতি এক বিলিয়ন ডলারেরও বেশি হতে পারে। আগুনের কারণে বিমানবন্দরে ফ্লাইট চলাচল সাময়িকভাবে বন্ধ ছিল এবং কয়েকটি আন্তর্জাতিক ফ্লাইট বিকল্প রুটে পাঠানো হয়। কর্তৃপক্ষ জানিয়েছেন, আগুনের উৎস এখনও নিশ্চিত নয়, তবে একটি তদন্ত কমিটি কাজ শুরু করেছে। ভবিষ্যতে এমন দুর্ঘটনা এড়াতে কার্গো ভিলেজে অগ্নি নির্বাপন ব্যবস্থা জোরদারের নির্দেশনা দেওয়া হয়েছে।